বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমি আজকে বাঁধাকপি দিয়ে একটা রান্না করব। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক। আজকে রোদ ভালো নেই, মেঘলা মেঘলা করে আকাশটা মেঘলা মেঘলা করেছে, এই জন্য আজকে প্রচুর গরম লেগেছে। আমার রান্নাঘরে চলে এসেছি। এবারে এই বাঁধাকপিটাকে কেটে নেব। তবে আমি বাঁধাকপিটাকে কেটে নিচ্ছি, ঘুষে ঘুষে করে কেটে নিচ্ছি। বাঁধাকপিটা কেটে আমি ফিরে আসছি। এবার আমার কাটা হয়ে গেছে, আমি ধুয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভালো করে চটকে চটকে ধুয়ে নিচ্ছি। এবার ধোয়া হয়ে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এবারে কড়াটা গরম হয়ে গেছে, জিরাটা ভেজে নিচ্ছি। এই যে জিরেটা ভেজে নিচ্ছি। জিরেটা ভাজা, বাঁধাকপিটা হালকা করে একটু সিদ্ধ করে নেব। বাঁধাকপিটা সিদ্ধ হচ্ছে, সামান্য পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। নুন দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে সিদ্ধ সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। জল জল দিয়ে সিদ্ধ করছি। দেখুন বন্ধুরা, ঢাকনাটা দিয়ে দিচ্ছি। সিদ্ধ হতে হতে আমি আনাজগুলো কেটে নিচ্ছি নিচ্ছি। বন্ধুরা, এবারে আমি পেঁয়াজ, ওটা সিদ্ধ হতে হতে আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। এইবারে আমি এতে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার এইভাবে সিদ্ধ হয়ে গেছে, জল মরে গেছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার কাঁচকলাটা কেটে রেখেছিলাম, নুন হলুদটা মাখিয়ে দিচ্ছি। মাখিয়ে নিয়েছি। এবারে কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। এবারে তেলটা গরম হয়ে গেছে, কাঁচকলা আলুটা ভেজে নিচ্ছি। ভাজা বসিয়ে দিয়ে দেখুন বন্ধুরা, কাঁচকলা আলুটা ভাজতে। দেখুন বন্ধুরা, কাঁচকলা আর আলুটা ভেজে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, এবারে আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল হয়ে, এবারে তুলে নিচ্ছি। এবার আমি জিরেটা ভেজে রেখেছিলাম, গুঁড়ো করে নিচ্ছি। এবারে জিরের গুঁড়ো হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে জিরেটা গুঁড়ো করে নিচ্ছি। এবার আদাটা রসুনটা বেটে নিচ্ছি। আদা রসুনটা ছাড়িয়ে রেখেছিলাম, এবারে বেটে নিচ্ছি। এবারে বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবারে আমি বাঁধাকপির সঙ্গে বেসন দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, বেসন দিয়ে দিচ্ছি, কালে কালো জিরো জিরে, সাদা জিরে একটু দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আদা বাটা রসুন বাটা একটু দিয়ে দিচ্ছি, মিষ্টি একটু দিয়ে দিচ্ছি, সামান পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি।
এবারে ডিম ডিম একটা ভেঙে দিয়ে দিচ্ছি, এর সঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে সব একসঙ্গে দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, ভালো করে মাখিয়ে নিচ্ছি। আবার বলে দিচ্ছি, সাদা জিরে, কালো জিরে, লঙ্কার গুঁড়ো, বেসন, নুন, মিষ্টি, আদা বাটা, রসুন বাটা, ডিম দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এবারে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বড়াটা ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এবারে আমি উল্টে নিয়েছি নিচ্ছি। দেখেছেন, এক পাশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর এক পাশ ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবারে লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি। দেখেছেন কি সুন্দর লাল লাল হয়ে গেছে।
তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, টমাটো কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেব। এবার মশলাটা ভাজা হয়ে গেছে, এবারে কাঁচকলা আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা দেখুন না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন রান্নাটা কেমন হচ্ছে। এবারে ভাজা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন কি সুন্দর ফুটছে টকবক করে, এই যে দেখুন।
কি সুন্দর ফুটে যাচ্ছে, রঙটা কি সুন্দর বেরিয়ে যাচ্ছে। এবারে কাঁচকলা আলু সিদ্ধ হয়ে গেছে, এবারে বড়াটা দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা কেমন ফুটে ফুটছে টকবক করে, যত ফুটছে তত রঙটা বেরোচ্ছে। বড়াটা দিয়ে এইভাবে আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার আমি জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। হয়ে হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে বাঁধাকপিকে সিদ্ধ করে বড়া করে এইভাবে রান্না করে খাবেন কাঁচকলা আলু দিয়ে, ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আবার কালকে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, রঙটা দারুণ হয়েছে।